দিন দিন ইন্টারনেট গ্রাহক হারাচ্ছেন মোবাইল অপারেটররা, যার ধাক্কায় কমছে অপারেটরদের আরও। নেতিবাচক প্রবৃদ্ধির জন্য উচ্চ সিম কর ও মূল্যস্ফীতিকে দায়ী করছেন সেবাদাতারা। যদিও একই সময়ে ব্রডব্যান্ড গ্রাহক বাড়ছে প্রায় ৮ লাখ। এক মাস মেয়াদে ১০০ জিবি ডাটা নিয়ে সাজানো হয়েছে সুপার ইন্টারনেট প্যাক। নেটের ১ নম্বর অফারে ৯৮৮ টাকায় মিলছে ৩ মাস মেয়াদি ডাটা। এত সব অফারের প্রচারণা চালিয়েও গ্রাহক টানতে পারছেন না মোবাইল অপারেটররা। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন তথ্য বলছে, ২০২৪ সালের জুনে দেশের মোবাইল ইন্টারনেট গ্রাহক ছিল ১২ কোটি ৯৭ লাখ। সবশেষ এপ্রিল পর্যন্ত যা নেমে এসেছে ১১ কোটি ৬৫ লাখে, অর্থাৎ গ্রাহক কমেছে ১ কোটি ২৬ লাখ। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী শফিকুল বলেন, আগে যেরকম মোবাইলে ইন্টারনেট কিনে স্বাচ্ছন্দ্য বোধ করতাম, এখন সেই দামে পাচ্ছি না। আগে মাসে ১০ জিবি ১৫ জিবি কিনতাম, এখন কেনাই হয় না। বাসায় ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহার করি। রফিক নামে এক চাকরিজীবী বলেন, বাসা আর অফিসে ব্রডব্যান্ড ইন্টারনেট আছে। এছাড়া অফিসের কাজে যেখানেই যাই ব্রডব্যান্ড সুবিধা পাচ্ছি। দাম বেড়ে যাওয়ায় মোবাইলে ডাটা কেনা হয় খুবই কম।
এখন কেনাই হয় না, মানে 2-1 জিবি।
বাসা ওয়াইফাই আছে আর ডাটা কমই কিনা হয়, বাইরে গেলে অল্প কিনা হয় আর কি।
গ্রাহক হারানোর প্রভাব পড়ছে অপারেটরদের আয়েও। চলতি বছরে প্রথম ৩ মাসে ৩,৮৩৫ কোটি টাকা আয় করেছে গ্রামীণফোন, যা গত বছরের একই সময়ের তুলনায় ২.৫% কম। এই সময়ে রবির আয় কমেছে ভয়েসে ০.৭% এবং ডাটায় ১১.৪%। তবে এই বিষয়ে কোনো তথ্য দেয়নি বাংলালিংক। গ্রামীণফোনের chief corporate affairs officer Tanvir Mohammad বলেন, সিম ট্যাক্স বা এ জাতীয় নেগেটিভ ব্যারিয়ারগুলো রয়েছে, সেটাকে আরেকটু পজিটিভলি দেখা গেলে অবশ্যই এমন পরিস্থিতিতে সহযোগিতা হবে। মোবাইল অপারেটররা ধাক্কা খেলেও ব্রডব্যান্ড ইন্টারনেট গ্রাহক বেড়েছে প্রায় ৮ লাখ। ব্রডব্যান্ড ব্যবহার করেছেন ১ কোটি ৪৩ লাখ গ্রাহক। বর্তমানে মোবাইল ও ব্রডব্যান্ড মিলে দেশে ইন্টারনেট ব্যবহার করছে ১৩ কোটির বেশি গ্রাহক। আইএসপিএবি সভাপতি আমিনুল হাকিম বলেন, মোবাইল অপারেটরদের কোয়ালিটি অব সার্ভিস দিন দিন পরিবর্তন হচ্ছে, ফলে সবাই আবার ফিক্সড ব্রডব্যান্ড ইন্টারনেটে ফিরে আসছে।